দর্শক, আপনাদেরকে আজকে এরকম দুজন মানুষের সাথে পরিচয় করে দিচ্ছি যারা হয়তো আপনারা খুব ভালো করে চিনেন, জানেন। আমি তাদেরকে আজকে পেয়ে সত্যি খুবই আনন্দিত এবং গর্বিত। একজন হচ্ছে আনোয়ার, একজন হচ্ছে কবির মুকুল ভাই। উনিও গ্রামীণ হাট বাজারে ভিডিও বানায়। ভাই কিছু বলেন।
আমি বলবো, আপনার ভিডিওতে আমি বললে এটা মান সম্মান থাকবে।
আপনি বলেন। আপনি হচ্ছে,
এখানে আমাদের সিনিয়র ইউটিউবার রয়েছে আনোয়ার ভাই, তার সুযোগ আগে।
আপনি বলেন, কারণ হচ্ছে তো এই যে আনোয়ার হচ্ছে আমার ভাতিজা। চাচা তুমি কিছু বলো।
না, আমার আজকে আর বলার কিছু নাই কাকা, মানে মুখ দিয়ে কথা বেরোইতেছে না।
রোজার দিন, রোজা রেখে আসলে রোজার বিকালবেলা আমরা এই বাজারে এসেছি, খাঘাটিপাড়া বাজার। এই খাঘাটিপাড়া বাজারে
আচ্ছা কাকা, শুধু তো খাগাটিপাড়া না, এটা তো আবার মানুষ পাগলা নতুন বাজারও বলে।
হ্যাঁ, পাগলা নতুন বাজারও বলে।
পাগলা নতুন বাজারও বলে না, নতুন বাজারও বলে।
জি
তো দর্শক, আজকে আপনাদেরকে পুরো ঘুরে ঘুরে এই পাগলা নতুন বাজার কিংবা খাগাটিপাড়া বাজার দেখানো হবে। তো আমাদের সঙ্গে থাকুন এই ভিডিও।
দর্শক, আমার সাথে আমার মানে ভাতিজা আছে, আর আমার প্রিয় একজন মানুষ কবির বকুল ভাই, উনিও অনেক দূর থেকে এসেছে এই খাগাটিপাড়া বাজারে।
নালিতাবাড়ি থেকে, সেই সুদূর নালিতাবাড়ি,
একেবারে বাজারে।
শুধু নালিতাবাড়ি বর্ডারে, মানে একদম মেঘালয় বর্ডারে, মেঘালয় সীমান্তে গারো পাহাড়ের পাদদেশ থেকে এসেছি নাকি।
হ্যাঁ দর্শক, শুনতে পাচ্ছেন যে ওনার একদম চাচার মনের কথা, উনি কোথা থেকে আসছে।
গারো পাহাড়।
আসলে এই বাজারের সকল কিছুই তুলে ধরবো আজ এই ভিডিওর মাধ্যমে। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে উপভোগ করবেন।
ভালো লাগবে কিন্তু আজকে, মজা হবে ভিডিও দেখতে।
হ্যাঁ,
হ্যাঁ,
থাকবে সন্ধ্যায় ইফতারের একটি ব্যবস্থা, জমজমাট ইফতার গ্রামীণ হাটে।
রমজানের বাজার তো, রমজান ইফতার হবে আজকে বাজারে।
গ্রামীণ হাটে ইফতার হবে, জমজমাট ইফতার।
মানে এই আজকের এই ভিডিওটা খুব স্পেশাল হবে,
হ্যাঁ,
হ্যাঁ, রমজান মাসে এই বছরের জন্য খুব স্পেশাল হবে,
স্পেশাল।
স্পেশাল ভিডিও হবে।
কারণ আমরা বাহিরে একদিন ইফতার করি নাই, আর এই তিনজন একসাথে যে হব, একসাথে ইফতার করব, এটা আসলে ভাবিও নাই,
এটাও আসলে ভাবা হয়নি। হ্যাঁ,
আর আরেকজন আছে ওই যে রাফি ভিডিও করতেছে।
এটা ভাবি নাই। সাথে একজন ছোট ভাই আছেন রাফি, ও ইউটিউবে কাজ করে, ও আমাদের সাথে এসেছে আজকে এই ভিডিওতে ভিডিও কাজ করার জন্য। এই ছোট ভাই রাফি,
এই যে আইছে রাফি।
এই
আচ্ছা আমি আছি বুঝছেন, কিন্তু আমি কি বলবো বলা নাই।
সে খুব ভালো হ্যান্ডসাম বয়।
রোজা রাখছে তো কথা আইতেছে না।
দর্শক, সবাই রোজা রেখেছি, তো ইফতারের পরে আরো অনেক কিছুই দেখাবো, আগে পরে যা আছে সকল কিছু তুলে ধরবো ভিডিওতে। তো দর্শকদেরকে দেখানো শুরু করি তাহলে।
হ্যাঁ, শুরু করা যাক।
দর্শক, আজকে এই পর্বটি এখান থেকেই শুরু করা যাক।
দিগন্তজোড়া বিশাল হাওরের বুক চিরে বয়ে চলেছে পিচঢালা পাকা রাস্তা। দুপাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে চিরসবুজ ধানক্ষেত। বাতাসে ভাসছে সজীব প্রকৃতির স্নিগ্ধ ঘ্রাণ, আর দূর থেকে ভেসে আসছে গ্রামীণ হাটের ব্যস্ততার মৃদু সুর। এই সরু পথ ধরে এগিয়ে চলেছি এক প্রাণবন্ত হাটের দিকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি বৃহত্তম mymenshingh জেলার gaffargaon উপজেলার একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট পাগলা নতুন বাজারে। রমজান মাসের ইফতারের আগ মুহূর্তে তুলে ধরব এই বাজারের প্রাণ চাঞ্চল্য, সাধারণ খেটে খাওয়া মানুষের সংগ্রাম আর তাদের জীবন জীবিকা নির্বাহের চিত্র। এই বিশেষ ভিডিওতে আপনারা দেখতে পাবেন সহজ সরল গ্রামীণ মানুষের হাটে আসা ও পণ্য বিক্রির দৃশ্য, ফসল ফলানোর পর কঠোর পরিশ্রম করে বাজারে আনার গল্প, গ্রামীণ অর্থনীতির চাকা সচল রাখা এইসব হাট বাজারের গুরুত্ব। আরেকটি বিশেষ অতিথি আমাদের মাঝে আজ এসেছে এমডি আনোয়ার হোসেন এবং কবির বকুল, যিনি আর্টস অ্যান্ড কালচারের স্বত্বাধিকারী। চলুন বন্ধুরা, বাজারঘাট দেখি এবং তাদের সাথে কথা বলি।
চাচা কি আনছেন বাবা?
ধন্যবাদ।
এগুলো কত করে বেচতেছেন বাবা?
দুই মুঠা 10।
10 টাকা মোড়া, দুই মোড়া 10 টাকা।
দুই মুঠা।
দর্শক, রমজানের প্রায় মাঝামাঝি অবস্থায় আমরা এসেছি এই নতুন বাজারে। এই বাজারে যে সবজির দাম তুলনামূলকভাবে অনেকটাই কম। এই যে বাবা, মরিচ কত করে বিক্রি করতেছো?
আরে 20 টাকা।
দর্শক, এই ভিডিওটি করেছি আপনাদের জন্য পবিত্র রমজান মাসের এক বাস্তব চিত্র তুলে ধরতে। ঈদ আসছে, আনন্দের এই উৎসবে পরিবারের মুখে হাসি ফোটাতে দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন গ্রামের খেটে খাওয়া মানুষগুলো। কেউ রোদে পুড়ে মাঠে ফসল ফলাচ্ছে, আবার কেউ সেই ফসল বাজারে এনে বিক্রি করছে। কেউ একটু বাড়তি আয়ের জন্য নিরলস কাজ করে যাচ্ছে শুধুমাত্র প্রিয়জনদের জন্য। এই কষ্টগুলো কি আমরা কখনো ভেবে দেখেছি? শহরের জলমলে আলোয় হয়তোবা দেখা হয় না। কৃষকের দুঃখ দুর্দশা, বাজারের আনন্দ বেদনা,
ভাই, এই কলা কত করে বিক্রি করতেছেন? এগুলো হালি, তাই তো?
হ্যাঁ, হালি 40।
শ্রমিকের সংগ্রাম। কিন্তু এই মানুষগুলো দিনরাত পরিশ্রম করে আমাদের এই আনন্দ আরও বাড়িয়ে তোলে। এই ভিডিওটি তুলে ধরছি সেই বাস্তব চিত্র, এক টুকরো বাংলার গল্প। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং ভাবুন, অনুভব করুন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এই সবজি কলা কত করে বেচতেছেন ভাই?
হুদা 40 টালি।
40 টাকা হালি বেচতেছেন না? দর্শক, একেবারে এই এলাকারই মনে হয় সবজি কলা, খুবই দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। 40 টাকা হালি বিক্রি হচ্ছে। তারপরে রমজান মাস, সেই জন্য দাম খুব বেশি একটা না। অবস্থায় শিং কি এই চাষের না হচ্ছে খাল বিলের?
খাল বিলের, খিল বিলের।
কোন বিলের মাছ এগুলা?
ওই যে নামরা বিলের মাছ।
নামাহারা।
হ্যাঁ,
এগুলা কত কেজি বেচতেছেন?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। মিক্সড আছে নাকি?
না না, কোনো কিছু নেই, নিয়ে একদম নিরাপদ।
আর এই যে এটা হচ্ছে এই টাকি মাছ
টাকি মাছ 350, আর এই যে কই মাছ হচ্ছে আপনার 400 টাকা।
350, 400 টাকা কেজি।
জি, তো মনে করুন স্যার, এটা
এগুলা ছোট বোদের মাছ একবার।
আমরা তাই নিব।
এই যে বড় বোদের মাছ পাওয়া গেছে, এটা কি শৈল মাছ?
শৈল মাছ, শৈল মাছ, শৈল মাছ, ছোট শৈল, বড় তো।
শৈলের ছোট শৈল, এটা কিন্তু বড় হইতো অনেক না? অনেক বড়। দর্শক, একেবারে এখানে যে খাল বিলের তরতাজা ফ্রেশ মাছ এই বাজারে পাওয়া যাচ্ছে। এই খাগাটিপাড়া বাজার বা পাগলার নতুন বাজারে খুব কম দামেই পাওয়া যাচ্ছে এরকম সুস্বাদু মাছ।
এত মাছ খাওয়া দাওয়া করে করতে
আরে খা ঠিক চলছি না স্যার, বুঝলাম না, খা ঠিক চলছে কোন হাইরা বুঝছুন মিশিং দেয়া।
খাওয়া শিং মাছ ছাড়া হয়েছে ভালো লাগে।
না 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 না, এটা বাইরে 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 মায়া, বাইরে মায়া জমা জমে, বাইরে মায়া জমা জমে।
দর্শক, রমজান মাসের ঠিক ইফতারের আগ মুহূর্তে এই খাগাটিপাড়া বাজারে যে ইফতারের যে জমজমাট এক আয়োজন, ভাই কি পেঁয়াজু বানাচ্ছেন?
এই
পেঁয়াজু কত কেজি বিক্রি করতেছেন?
200
200 টাকা কেজি। বেচা বিক্রি কেমন হয় ভাই?
মোটামুটি।
মোটামুটি ভালো হয়। দর্শক, উনি পেঁয়াজু আর হচ্ছে এখানে বেগুনি, আলুর চপ, ছোলা বুট আর বুরিন্দা হচ্ছে বানিয়েছেন। নিমকিটা মনে হয় আপনার কাছে শর্ট আছে না? দর্শক, শুধুমাত্র নিমকিটা ব্যতীত উনি সবকিছু বানিয়েছেন। পাশে আরেকটি দোকান আছে যিনি নিমকিও বিক্রি করছেন। ভাই কেমন আছেন?
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি ভাই, ভালো আছি। ভাই এই নিমকি কেজি কত?
এটা 200 টাকা কেজি, খাস্তা দেওয়া।
200 টাকা কেজি না? দর্শক, নিমকির দাম আসলে প্রত্যেকটা বাজারে একই রকম। আর এই বুরিন্দা কত কেজি?
ওইটা 160 টাকা।
60 টাকা কেজি। যেটা হচ্ছে আমাদের যে হচ্ছে বাজার, সেই বাজার থেকে অনেকটা দাম কম, 60 টাকা কেজি হলে।
দর্শক, ভিডিওর এই পর্যায়ে এসে প্রায় ইফতারের সময় ঘনিয়ে আসছে, তাই আমরা ইফতার কিনছি। এই বাজারে আজ ইফতার করব সকলেই একসাথে মিলেমিশে।
ইফতারের জন্য কিছু ইফতার কিনলাম, আর বাকি যে হচ্ছে সালাদ বা হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ সেগুলো হচ্ছে রেডি করার কাজ চলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখন হচ্ছে রমজান মাস, ইফতারের আগ মুহূর্তে বেচা বিক্রি মনে হয় একটু কম না?
জি
এই যে রোজা রেখে এই দোকানপাট তো সবসময় মনে হয় করেন, তো ইফতারটা এই দোকানে বসেই করেন?
জি না না, রুমে
মানে সবাই দোকান রেখে চলে যান, মানে একটা সবাই নির্দিষ্ট জায়গায় বসে ইফতার করে ফেলেন,
জি, এক দোকানে বসে বা যার স্থান এখানে বসে
ইফতার করে ফেলেন। দর্শক, আমরা আজকে আপনাদের দেখাবো যে এই সকল ভ্রাম্যমাণ যে দোকানদাররা আছে তারা এই রমজান মাসে ঠিক ইফতারের আগ মুহূর্তে তাদের অবস্থান, তারা কিভাবে হচ্ছে বেচা বিক্রি করছে। পাট শাকের তো অনেক দাম না? কত করে আটি?
20 টাকা।
এক একটা আটি 20 টাকা। মানে 20 টাকা দিয়ে তো একটা ফ্যামিলি খাইতে পারবে না, মিনিমাম দুইটা আটি লাগবে, মানে 40 টাকা 60 লাখ শাক লাগবে একবেলা খাওয়ার জন্য। চাচা, এইটা ক্ষীরা কি আপনার খেতে না কিনে আনছেন? খেতে। এগুলো কত কেজি বেচতেছেন?
2 কেজি 50 টাকা, 60 টাকা।
2 কেজি 50 টাকা, 60 টাকা। 1 কেজি বেচেন না?
1 কেজি বেশি 30 টাকা।
1 কেজিও বেচেন 30 টাকা।
দর্শক, রমজান মাস, এখন সবাই আসলে ক্লান্ত, কষ্ট লাগছে, তারপর একটু মজা করলাম চাচার সাথে। চলুন বন্ধু, আমরা সামনের দিকে যাই এবং বাজার ঘাটের দরদাম সম্বন্ধে জানি। ভাই, আলু কি মানে এগুলো আলাদা করতেছেন কেন?
আলাদা বড়টা কেউ নেয়, কেউ ছোটটা নেয়।
আচ্ছা, বড় দাম কি বেশি নাকি আবার?
না না, দাম একটাই, হ্যাঁ,
দাম একই, আলাদা করতেছেন মানুষের সুবিধার জন্য।
সুবিধার জন্য। কেউ বড় কেউ বড়।
দর্শক, রমজান মাসে উনি বাসার মানুষদেরকে অনেক সুবিধা দিচ্ছেন বসে, কারণ আলু উনি ছোট বড় আলাদা করছেন। দর্শক, চলুন সামনে যাওয়া যাক। দর্শক, ইফতারের ঠিক আগ মুহূর্তে এই খাগাটিপাড়া বাজার বা পাগলা নতুন বাজারে আমরা অবস্থান করছি। এই বাজারের মানুষজন এখনো অনেক ব্যস্ত সময় পার করছে। আর এই বাজারে আসলে যে হচ্ছে শাক সবজি যা কিছুই বলেন, সেগুলো সবকিছুই এই এলাকার মানুষদের উৎপাদিত ফসল, যা আমার সত্যি খুব ভালো লেগেছে। দর্শক, তাহলে দেখতে থাকুন এই খাগাটিপাড়া বাজার বা পাগলার নতুন বাজার। সাথে আছে আমার ছোট ভাই রাফি।
দর্শক, কিছুক্ষণের মাঝে মাগরিবের নামাজের আজান দেওয়া হবে, সেই সাথে ইফতারের আমেজে জমজমাট পরিবেশ সৃষ্টি হবে এই পাগলা নতুন বাজারে। আমরা এই নতুন বাজারে ইফতারের সময়গুলো আপনাদের সামনে তুলে ধরব ভিডিওর মাধ্যমে। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে।
আতা ফল কিন্তু হচ্ছে খুবই সুস্বাদু একটা ফল, আর এই এলাকায় থেকে হচ্ছে এই আতা ফলটা কেনা। আতা ফল আসলে ইফতারের সময় করে খুব সুস্বাদু করে খাচ্ছি। এই ফলটা কেমন?
সেই টেস্ট, এটাই ভালো।
অসম্ভব, সত্যি অসম্ভব মজা। দর্শক, আজান হচ্ছে আর প্রত্যেক মানুষই ইফতার করা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আমরা ইফতার করছি আর ফাঁকি দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পাগলা নতুন বাজারের যে ইফতারের সময় মানুষজন কিভাবে ব্যস্ততার সময় পার করে এবং ইফতার কিভাবে করে।
মুহূর্তের মাঝে শুনশান নীরবতায় পরিণত হয়েছে এই খাকাটিপাড়া বাজার বা পাগলা নতুন বাজার। খানিকটা সময়ের মাঝে আবারও বাজারের চাঞ্চল্যতা ফিরে আসবে। মানুষজন ইফতারি করার সাথে সাথে বাজারঘাট করা শুরু করবে। বাজারে সেই পূর্ণতা আবারও ফিরে আসবে। দর্শক, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।